আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুরু করেছি আজকের ব্লগ। আশা করি আপনারা আমার ব্লগে শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর আজকের ব্লগটা শুরু করেছি আমি বাসার বাহিরে থেকে, মানে এটা হচ্ছে আমার বাসার একদম ফ্রন্ট সাইড। তো বাসার ফ্রন্ট সাইডে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ফুটে আছে, মানে দেখার মতন, দেখেই মনটা ভরে যাচ্ছে। তো ভাবলাম এখান থেকে আপনাদের সাথে ব্লগটা আজকে শুরু করে দেই। এখন যেহেতু সামারের সময়, তো দেখা যায় যে খুব সুন্দর সুন্দর মানে ফ্লাওয়ারের আয়োজন থাকে চারিদিকে, যত দিকেই তাকাই না কেন শুধু ফ্লাওয়ার আর ফ্লাওয়ার, সেই সাথে টিউলিপ তো আছে, যদিও বা এখন টিউলিপ শেষ হয়ে গেছে। তো আমাদের বাসার সামনে দুই পাশে, এপাশ ওপাশ মিলা দুই পাশেই এত সুন্দর সুন্দর ফুল, মানে গোলাপি কালারের ফুল দিয়ে মানে দেখেই মানে নজর কাটতেছে আর কি। তো ভাবলাম যে একটু ক্যাপচার করে নিই। যদিও বা এবার সামারে আমাদের বাসায় হচ্ছে ফুল গাছের আয়োজনটা দেখলাম কম, কারণ গতবারে দেখেছিলাম যে খুব সুন্দর সুন্দর করে ফুল গাছ মানে এরা লাগিয়েছিল, কিন্তু এবার রেনোভেশনের কাজ হওয়ার কারণে এবার একটু আয়োজনটা কম। তো যাই হোক, এখন উপরে চলে যাব। আর এই যে এখন আমি অলরেডি উপরেও চলে এসেছি। উপরে এসে আমি একটু আনারস আর কিউই কেটে নিলাম। ওই যে বললাম আছি কোনো রকম, তো আসলে আমার একটু জ্বর হয়েছিল, একটু মানে বেশ ভালোই জ্বর, 103-এর মতন জ্বর, জ্বরে মানে একদম বহুত হয়ে গেছিলাম আমি। তো জ্বর আর কাশি এই দুইটাই হয়েছিল আর কি। তো জ্বরের কারণে আসলে বাসায় নিয়মিত আনারস খাচ্ছি, কিউই, তারপরে অরেঞ্জ, এগুলো খাওয়া হচ্ছে, যেহেতু ভিটামিন সি জাতীয় খাবারই জ্বরের সময় একমাত্র ভরসা। আর সেই সাথে মেডিসিন তো খাওয়াই লাগলো, কারণ 103 জ্বর তো আর মুখের কথা না। তো যাই হোক, এগুলো খাওয়াটা খেয়ে এবার আমি চলে আসলাম রান্না করতে কিচেনে। আমি চিংড়ি মাছটা ভিজিয়ে তারপরে নিচে গিয়েছিলাম, তো এখন এসে দেখি যেটা ছাড়িয়ে গিয়েছে। আর এই চিংড়ি মাছটা আনা ছিল হচ্ছে ওয়ালমার্ট থেকে। তো কানাডা এসে পরে যতবারই এই চিংড়ি মাছ কিনেছি সব মানে প্রত্যেকবারই দেখা গেছে যে একদম ফ্রেশ থাকতো আর কি, আর একদম মানে পরিষ্কার করে কেটে টেটে রেডি থাকতো। কিন্তু এই প্যাকেটটা খোলার পর আমি দেখলাম যে চিংড়ি মাছটা কাটাই না। তো কী আর করব, আমি হচ্ছে একটু পানিতে ভিজাই দিয়ে চলে গিয়েছিলাম। এখন আমার চিংড়ি মাছটা কেটে নিতে হবে। যদিও বা চিংড়ি মাছটা কাটা এত মানে হ্যাসেল না, তারপরেও একটু বিরক্ত তো লাগে যেহেতু অভ্যাস নেই। তো যাই হোক, চিংড়ি মাছটা কেটে তো মানে আমি রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে কলিজা বাজার করা হয়েছে আর কি, মূলত আজকে করা হয়েছে হচ্ছে মাছের বাজার। তো সেই সাথে কলিজাও নিয়ে আসা হয়েছে। কলিজাটা একদম ফ্রেশ, তাজা কলিজা দেখতেই পাচ্ছেন। আর এগুলো সবগুলোই আমরা হচ্ছে বাংলাদেশি দোকান থেকে গ্রোসারি করে নিয়ে এসেছি। এখানে আছে হচ্ছে শিং মাছ, আর আছে হচ্ছে শিং মাছের সাথে সাথে হচ্ছে বেলে মাছ। তো দুইটা প্যাকেট নিয়ে আসা হয়েছে, একটা শিং মাছের প্যাকেট, একটা হচ্ছে বেলে মাছের। যদিও বা এখানে বাইলা লেখা। তো বাংলাদেশের বেশ কিছু অঞ্চলেই আসলে বাইলা বলা হয়, কিন্তু আমাদের অঞ্চলে বাইলা মাছের বেলে মাছ বলা হয়, তাই জন্য আমি বেলে মাছই বলতেছি। আমি জানি না কার অঞ্চলে কী নামে ডাকে। তো যাই হোক, এইগুলো হচ্ছে সবই বাংলাদেশি মাছ, এগুলো বাংলাদেশ থেকেই আসে, লেখাই থাকে প্রোডাক্ট অফ বাংলাদেশ। আর কলিজা তো দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ। জানি না আজকে রান্না করবো কিনা। বেশিরভাগ সময় দেখা যায় যে আমি কলিজা হচ্ছে যেদিন কিনে আনা হয় সেদিনই টাটকা রান্নার চেষ্টা করি। তো আজকে বুঝতে পারছি না কোনটা কি করব, যেহেতু আগেই ডিসাইড করে রেখেছিলাম যে চিংড়ি মাছটা ভুনা করব। তো দেখা যাক কি করি। সেই সাথে আরও মাছ কেনা হয়েছে, সেটা হচ্ছে ইলিশ মাছ। তো এই ইলিশ মাছটা এবার কিনতে গিয়ে দেখলাম যে তিনটার প্যাকেট, তো আমরা দুইটা প্যাকেট কিনে নিয়ে এসেছি। একটা হলো পিস করে কেটে নিয়ে এসেছে, আর একটা হচ্ছে আস্তই রেখেছি, যেহেতু ইলিশ মাছ কেটে রাখলে খুব বেশি দিন ভালো থাকে না। তো সেই সাথে আমি হলুদ মরিচের গুঁড়াও কিনে নিয়ে এসেছি, সেটাও বাংলাদেশি, দেখতেই পেলেন রাঁধুনি ব্র্যান্ডের। আমি বাংলাদেশে থাকতেও রাঁধুনি ব্র্যান্ড ইউজ করতাম, এখানে এসেও আমি সবসময় রাঁধুনি ব্র্যান্ডই হচ্ছে রান্না করি। তো যাই হোক, এখন হচ্ছে আমি শিং মাছের প্যাকেটটা বের করে নিয়েছি, যেহেতু এগুলো হচ্ছে একটা বড় বড় প্যাকেটে থাকে, তো ফ্রিজে রাখার পরে দেখা যায় যে অনেকটা জায়গা জুড়ে নেয়। তো ভাবলাম যে একটা প্যাকেট আমি হচ্ছে আইসটা হচ্ছে ছাড়িয়ে মানে সুন্দর করে প্যাকেট করে রাখি, তাহলে অনেকটা জায়গা থাকবে আর কি। তো ছাড়ানোর পরে দেখলাম যে এত সুন্দর করে পরিষ্কার করে কেটে রাখা, মানে শিং মাছ সাধারণত পরিষ্কার করা তো অনেক কষ্টের, কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে তারপরে হচ্ছে দেশ থেকে বিদেশে এসছে আর কি। তো খুবই ভালো লাগতেছে। আর এই শিং মাছের সাইজগুলো বেশ ভালোই ছিল, আপনারা তো দেখতেই পেলেন কেমন সাইজ, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সেই সাথে চিংড়ি মাছটা কেটে আমি গুছিয়ে নিয়েছি। তো এখন ভাবলাম যে আমি চিংড়ি মাছটা বোনা করে ফেলি। আজকে তো আগে থেকে ঠিক করে রেখেছিলাম যে চিংড়ি মাছটা রান্না করব। আমরা যেহেতু কানাডার অটোয়াতে থাকি, তো অটোয়াতে দেখা যায় যে বাংলাদেশি দোকান বেশ কয়েকটা আছে। অটোয়া যেহেতু কানাডার ক্যাপিটাল, এই কারণে একটু সুযোগ সুবিধা বেশি। কানাডার এমনও অনেক জায়গা আছে যে যেখানে বাংলাদেশি প্রোডাক্ট পাওয়াই যায় না, মানে বাংলাদেশি দোকানই নেই। তো সেই ক্ষেত্রে মানে একটু তো কষ্টই হয়ে যায় যারা যেসব মানে ওই অঞ্চলে যেসব বাংলাদেশিরা থাকে। তো আমাদের হচ্ছে আসলে কানাডায় আসার পর ওই ধরনের অত কষ্ট এখনও পর্যন্ত পাইনি আল্লাহর রহমতে, কারণ আমাদের পাশেই হচ্ছে বাংলাদেশি দোকান আছে আর কি। তো বাংলাদেশি দোকান যে একটা আছে সেটাও না, বেশ 4-5টা দোকান আছে, তো এই জন্য বেশ সুবিধা। আর এই তো এখন আমি হচ্ছে চিংড়ি মাছটা ভুনা করার জন্য দেখতেই পাচ্ছেন প্যানে তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে মানে একটু মানে করে নিব, হালকা ব্রাউন করে নিব। আর সেই সাথে আমি হচ্ছে বাসায় তরমুজ আনা হয়েছিল, তো সেটা হচ্ছে সুন্দর করে ধুয়ে আমি সিঙ্কের মধ্যে রেখেছি একটু পানিটা ঝরে যাওয়ার জন্য। এরপর আমি ফ্রিজে তুলে রাখবো। তরমুজটা যদিও বা বাংলাদেশি দোকান থেকে নিয়ে আসিনি, এটা হচ্ছে কানাডিয়ান সুপার স্টোর থেকেই নিয়ে আসা, মেট্রো থেকে।
তো তরমুজ একটুখানি মানে ধুয়ে ক্লিন করে ফ্রিজে রাখলে ভালো হয়, কারণ এগুলো সুপার শপে থাকে, প্রত্যেকটা মানুষ দেখা যায় যে হাত দিয়ে দিয়ে ধরে ধরে দেখে। এই কারণে আমি নিয়ে এসে সুন্দর করে ক্লিন করে তারপরে ফ্রিজে উঠাই। আর এই তো এখানে পেঁয়াজটা আমি একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। চিংড়ি মাছ যেদিনকে রান্না করি সেদিনকে আমার খুব ভালো লাগে, কারণ একদমই টাইম লাগে না এবং খুব দ্রুত রান্না হয়। সেই সাথে মানে চিংড়ি মাছটা খেতে সব থেকে বেশি মজা, এই কারণে এত বেশি ভালো লাগে আমার চিংড়ি মাছ রান্না করতে। যেদিন চিংড়ি মাছ রান্না করা হয় সেদিনকে দেখা যায় যে খুব কম টাইমে রান্না শেষ হয়ে যায়, এই কারণে আর বেশি ভালো লাগে, মানে একটু আরাম হয় আর কি। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজের ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ, এক চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, আর দিয়েছি রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা দিয়েছি হাফ চা চামচ, না 1 চা চামচ সরি। এই তো এই মশলায় আর কোনো কিছুই দিব না। এটা দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষায় নিব। আর চিংড়ি মাছ রান্না করার সময় বেশ কিছু টেকনিক আছে, তার ভিতর প্রথম টেকনিক যেটা সেটা হচ্ছে চিংড়ি মাছ মানে যখন ভুনা করবেন মনের ভুলেও যেন তেলের পরিমাণ কম না থাকে। তেলের পরিমাণ যদি কোনোভাবে মনের ভুলেও কম পড়ে যায় তাহলে দেখবেন চিংড়ি মাছ ভুনাটা খুবই বাজে লাগে খেতে। তো চিংড়ি মাছ একটু তেল একটু ধরেই মানে দিতে হয়, তাহলে চিংড়ি মাছটা রান্না বেশ মজা হয়। আর এখান থেকে এই যে তরমুজটা বেশ খানিকক্ষণ ফ্রিজে রাখার পর এখন আমার হাজব্যান্ড বের করে এটা একটু কেটে নিচ্ছে, যেহেতু এখন একটু বেশ ভালোই গরম গরম। তো গরমের সময় একটু ঠান্ডা ফ্রিজের তরমুজ খেলে কিন্তু বেশ ভালোই লাগে। আর রান্নার মাঝখানে কেউ যদি একটু কেটে তরমুজ দেয় তাহলে তার কোনো কথাই নেই। তো সেটাই করা হচ্ছে আর কি। আমার এখনও পর্যন্ত মানে ভয়েসে একটু সমস্যা আছে, মানে একটু বসা বসা গলা, তো এই জন্য বেশ বিরক্ত লাগতেছে, একটু পর পর খুসখুস করে কাশি লাগতেছে আর কি। আপনাদের সাথে কথা বলতেও আমার বেশ সমস্যা হচ্ছে। তো যাই হোক, এখন আমি এতক্ষণ পর্যন্ত দেখতেই পেলেন আমি কিন্তু তেলের ভিতরেই মশলাটা সুন্দর করে কষায় নিছিলাম। এখন আমি সামান্য পানি দিলাম, কারণ মশলার যে কাঁচা গন্ধ আছে এটা খুব তাড়াতাড়ি মিলিয়ে যাবে আর কি। তো এইটা পানিটা দিয়ে আরও খানিকক্ষণ আমি কষায় নিব, তারপরে হচ্ছে চিংড়ি মাছটা দিব। তো এই তো এখন তরমুজটা কেটে তো মানে মনটাই খারাপ হয়ে গেল, কারণ তরমুজটা কেটে দেখা গেল যে ভিতরে লাল নাই, মোটামুটি লাল আর কি। তো আসলে এখানে তো কেটে দেখার সুযোগ থাকে না, বাসায় নিয়ে এসেই মানে কেটে বোঝা যায় যে আসলে ভিতরে কেমন। তো এই জন্য আর কি এমনটা হয়েছে। তবে ব্যাপার না, মানে মিষ্টি ছিল মোটামুটি, খারাপ ছিল না, কিন্তু লালটা একটু কম ছিল আর কি। তো এই তো এখন তরমুজও খেয়ে নেবো ঠান্ডা ঠান্ডা, আর সেই সাথে রান্নাও করতেছি, সব মিলায় একসাথে চলতেছে সব কিছু।
তো এখন হচ্ছে এই যে মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি যে পানি দিয়ে মশলাটা কষাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন পানি শুকায় উপরে তেল ভেসে উঠেছে যখন, তখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ রান্নার বেশ কয়েকটা টেকনিকের ভিতরে আরও একটা টেকনিক হচ্ছে, চিংড়ি মাছটা দেওয়ার আগ পর্যন্ত মশলাটা আপনি শিওর হয়ে নেবেন যে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, কোনো কাঁচা ভাব নেই, কোনো মশলার গন্ধ নেই। কারণ চিংড়ি মাছ দেওয়ার পর এইটা কিন্তু এতক্ষণ কিন্তু রান্না করা যায় না, কারণ চিংড়ি মাছ দিয়ে বেশিক্ষণ যদি রান্না করা হয় তাহলে চিংড়ি মাছটা রাবারি হয়ে যায়, তখন কিন্তু একদমই ভালো লাগে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন চিংড়ি মাছ দেওয়ার আগেই মশলাটা একদম ভালোভাবে কষায় নিতে, যেন চিংড়ি মাছ দিয়ে বেশিক্ষণ রান্না না লাগে, তাহলে আর রাবারি হবে না এবং খেতেও খারাপ লাগবে না। তো আরেকটা টেকনিক, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমরা অনেকেই আছি দিয়েই সাথে সাথে স্পাচুলা বা খুন্তি দিয়ে আমরা নাড়তেই থাকি, এটা করি না আমি আসলে, এটা অবশ্যই আমি নিজে ফলো করি। এই যে দেখতেই পাচ্ছেন আমি চিংড়ি মাছটা দেওয়ার পরে কিন্তু ওইভাবে রেখে দিয়েছিলাম বেশ 2 থেকে 3 মিনিট। এতে করে হয় কি, চিংড়ি মাছটা সুন্দর করে এক সাইডে সুন্দর লাল একটা বর্ণ চলে আসে। আর চিংড়ি মাছটা দিয়েই যদি আপনি স্পাচুলা দিয়ে নাড়তে থাকেন তাহলে দেখা যাবে যে কোনো দিকেই সুন্দর করে কালার ওইভাবে ফুটে ওঠে না। তো আমি যখন একদিকে সুন্দর করে কালার চলে আসে তখন আমি বেশ ভালো করে আরেকদিকে উল্টাই দিই, এতে করে দুই দিকে ভালো একটা কালার আসে। তো এই তো এখন চিংড়ি মাছটা আরেকদিকে উল্টাই দিলাম। এখন এই পাশেও ভালোভাবে কুক হবে। আর মশলা যেহেতু হয়েই গেছে, চিংড়ি মাছ দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হয়ে যাবে আমার। তো আমি খুবই সিম্পল উপায় করতেছি, আমি জানি না আপনারা কে কীভাবে করেন, এইভাবে করলে কিন্তু দারুণ মজা হয়। আর চিংড়ি মাছ এমন একটা জিনিস, যেভাবেই করেন সেভাবেই ভালো লাগে, তাই না? তো চিংড়ি মাছ এখন উল্টায় দেওয়ার পর খানিকক্ষণ যখন হয়েছে তখন আমি মাঝখানের যখন চলে আসছে রান্নাটা, তখন আমি আরও কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আর কাঁচা পেঁয়াজটা দিয়ে এখন অনবরত নাড়বো। তো এই কাঁচা পেঁয়াজটা যে দিলাম, এই পেঁয়াজটা কিন্তু আর কাঁচা থাকবে না, এটা কিন্তু অবশ্যই রান্না হয়ে যাবে। কিন্তু মাঝখানে এইভাবে চিংড়ি মাছ রান্নার সময় যদি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে আবারও হচ্ছে ভুনা করতে থাকেন, তাহলে দেখবেন যে খুবই মজা হয় চিংড়ি মাছটা। তো যদিও বা আমাদের এখানকার পেঁয়াজে এত বেশি স্বাদ নেই, কোনোই স্বাদ নেই বলা চলে, বাংলাদেশের পেঁয়াজ দিয়ে যদি এভাবে করেন তাহলে কিন্তু অনেক টেস্টি হয়। তো আমি মাঝখানে একটু পেঁয়াজ দিয়ে এই যে এখন আমি ভুনা করছি, পেঁয়াজ কিন্তু আর কাঁচা থাকবে না, এটা কিন্তু সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো এটা নাড়তে নাড়তে এখন আমার পেঁয়াজটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর চিংড়ি মাছটা তো রান্না হয়েই গেল। নামানোর আগ মুহূর্তে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই কাঁচামরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব মজা লাগবে খেতে, সুন্দর একটা ফ্লেভার বের হবে। চিংড়ি মাছ কিন্তু একদম ডান। আর এটাই ছিল আজকের আমার বাসায় রান্নাবান্নার একটা অংশ। সেই সাথে আমি পালং শাকও কিন্তু পাশের চুলায় করে ফেলতেছি। তো সেটা হচ্ছে এই যে পালং শাক, খুবই সিম্পল উপায়ে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু বেশি করে রসুন কুচি দিয়ে আমি এটা করি, খুবই মজা লাগে। বাংলাদেশের পালং শাকের থেকেও কিন্তু কানাডার পালং শাক অনেক মজা, বোঝাই যায় না যেটা পালং শাক, মিষ্টি মিষ্টি পালং শাক, খুবই মজা লাগে আমার কাছে।
তো ঝামেলার দিনে আবার শরীরটাও বেশি খুব ভালো না, এর ভিতরে আমি সিম্পল উপায়ে রান্নাবান্না করে নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যে যেখানে যেভাবেই পারেন না কেন বন্যার্তদের পাশে থাকবেন, বন্যার্তদের সাহায্যে এগিয়ে যাবেন, এটাই আশা করি। সবাই সবার জন্য দোয়া করবেন বাংলাদেশের জন্য। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ব্লগে দেখা হবে।